সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই রেসিপিটি খাবো। কোরবানির মাংস দিয়ে তো অনেক রেসিপি খেয়েছি, এই রেসিপিটি না খেলে কি চলে? এর এক টুকরো মাংস বিক্রি হয় একশো আশি টাকা, তৃপ্তি করে খাওয়া যায় না। একশো আশি টাকা এক টুকরো মাংস দিয়ে কি তৃপ্তি করে খাওয়া যায়? আজকে বাসায় রান্না করে পেট পুড়ে মন ভরে খাবো। তো আজকের যে রেসিপিটি তৈরি করব তার জন্য প্রথমে একটা মশলা তৈরি করব। রসুন নিয়ে নিলাম, আদা নিলাম, আর এখানে তিনটা পেঁয়াজকে টুকরো করে নিলাম, একসাথে মশলা করে মানে পেস্ট করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে যে স্পেশাল রেসিপিটি করব তার জন্য এই জিনিসটা দরকার। তো এই জিনিসটা আমি একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছি, কারণ রেস্টুরেন্টে গিয়ে একটা মানে টুকরা মাংস খেতে লাগে একশো আশি টাকা এই জিনিসটার কারণে। আর এটার নাম হচ্ছে সুইজাল। এই যে দেখেন আমি অনলাইন থেকে অর্ডার করলাম, বড় এক টুকরা দিয়েছে আর এখানে ছোট কয়েক টুকরা দিয়েছে। তো আমি আজকে বড় টুকরাটা কেটে নেব। আর এটা অনেকে বলবেন এখন যে আমি কোন পেজ থেকে নিয়েছি, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পেজে কিন্তু মানে আপনি সুইজাল অর্ডার করলে সাথে আপনার রেসিপি শিট মানে রেসিপি শিট দিয়ে দিবে। আর এটা হচ্ছে অ্যাগ্রোফিড বিডি থেকে নিয়েছি, তাদের নাম্বারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বাসায় মানে সুইজাল রান্না করতেছেন তাদের থেকে অর্ডার করে নেবেন। তো আমি বড় টুকরা কেটে নিলাম, কেটে এখানে অর্ধেকটা নিয়েছি কিন্তু পুরাটা নিই না, অর্ধেকটাতে দেখেন কতগুলো হয়েছে। তো এই যে মাংস নিয়ে নিলাম এখানে দেড় কিলোর মতো। আর সুইজালের মানে সুই গোশটা রান্না করার জন্য মাংসটা কিন্তু একটু বড় বড় সাইজ করে নিতে হয়। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। তারপর ওই যে মশলাটা আদা রসুন পেস্টটা করেছি সেটা পুরোটা দিয়ে দিলাম। এখানে জিরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ এক চা চামচ, মরিচ দিয়েছি দেড় চা চামচের মতো। এরপর একটা স্পেশাল মশলা, এখানে জায়ফল, জয়ত্রী, স্টার মশলা, কালো এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে হচ্ছে তেজপাতা সব একসাথে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা দেড় চা চামচ দিয়েছি। তারপরে এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল। তেলটা আমি পরও ব্যবহার করব, তার জন্য এখানে কমিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে মেখে নেব। এমনভাবে মাখাবেন যাতে মাংসের প্রত্যেকটা কোনায় কোনায় মশলাগুলো পৌঁছে যায়। আর কাঁচা পেঁয়াজের সাথে পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করে দেখবেন এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি চেষ্টা করি স্পেশাল কিছু করা মানে কিছু কোনো রেসিপি করার সময় এই যে মানে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করতে। তারপরে চুলায় চলে আসলাম। এখানে যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সে তেলটার মধ্যেই হচ্ছে আমি মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর যে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, অপেক্ষা করতেছি। একটু পরে দেখেন আস্তে আস্তে মাংসটা কমে আসতেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দেবো। এখনও কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দেয় না, কারণ এখনও মাংস যতক্ষণ না মাংস থেকে পানি ছেড়ে দেয় ততক্ষণ বেশিক্ষণ মানে নাড়াচাড়া না করলে নিচ দিয়ে লেগে যায়। তো এরপরে হচ্ছে এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত চুলাটা কমিয়ে কষিয়ে নিয়েছি, প্রায় মনে হয় বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংস থেকে অনেকটা পানি ছেড়েছে, সেটাও কমে গেছে। মাংস যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তারপর হচ্ছে সুইজালটা দিবেন আর আস্ত কয়েকটা রসুন দিয়ে দিবেন। সুইজালটা প্রথমে দেওয়া যাবে না, তাহলে একেবারে গলে যাবে। মাংস কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবেন। আমি মাংস থেকে পান যে পানি বেড়েছে এ পানিতে আমি বিশ মিনিটের উপরে কষিয়ে নিয়েছি, তারপরে সুইজাল দিয়েছি, নেড়ে ছেড়ে ঢেকে দিয়েছিলাম। এখন আবারও ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো কষানো প্রায় হয়ে গেছে, সুইজাল দিয়ে একটু কষিয়ে নিয়েছি, বেশি না। সুইজাল দেওয়ার পর আমি তিন চার মিনিট রেখেছিলাম। এখন হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাংস সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে আর কি, আর কোরবানির মাংস বেশি একটা সময় লাগে না সিদ্ধ হতে। তো আমি মাংসটা বড় করে দিয়েছি বিদায় আজকে হচ্ছে মানে একটু পানি দেওয়া লাগতেছে, না হলে কোরবানির মাংস এমনি সিদ্ধ হয়ে যায়। তো এরপরে রান্না করা শেষ, মানে পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, কয়েকবার নেড়ে ছেড়ে দিয়েছিলাম। এখন দেখেন মাংসটা একেবারে হয়ে গেছে, সুইজালটা হয়ে গেছে। সুইজালটা হাত দিয়ে একটু চেক করে দেখবেন। তো নামিয়ে নিলাম, নামিয়ে এখন খাওয়ার পালা। আর এটা থেকে যে এত সুন্দর স্মেল আসে কি আর বলবো। রসুনটা গলে একেবারে নরম হয়ে গেছে, গরম গরম, মানে অপেক্ষা তো আর করতেই পারতেছি না, খাওয়া শুরু করে দিয়েছি। তো আপনারা যারা সুইজাল অর্ডার করতে চান তারা কিন্তু আমি যে পেজটা দেখিয়ে দিচ্ছি, নাম্বার দিয়েছি, আপনারা তাদের পেজে অর্ডার করতে পারেন। এই যে দেখেন একেবারে মোমের মতো গলে গেছে সুইজালগুলো, এত ভালো ছিল। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম মাংস ছিঁড়তে পারতেছি না এমন অবস্থা। তো যাই হোক, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।